তো ফাইনালি ফেসবুকে মাথা নষ্ট একদম ধামাকা আপডেট কিন্তু চলে আসলো। এতদিন ধরে যে সমস্যা ছিল বেশিরভাগ ক্রিয়েটারের, যারা মনিটাইজেশন পেয়েছে বা যারা পাননি, অনেকের একটাই সমস্যা ছিল যে ইনকাম কম হচ্ছে, প্রথমত এটা। দ্বিতীয়ত সমস্যা ছিল ভিউজ কম, ভিউজও কম, ইনকাম কম। এই যে সমস্যাটা ছিল সেই সমস্যার অবসান হতে চলেছে, কারণ ফেসবুক এমন একটা নতুন ফিচার আপডেট এনেছে যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে এত সুন্দর একটা আপডেট। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক, আপনাদের আর আমি ওয়েট করাতে চাইছি না। তো কি করতে হবে এর জন্য আমি সাইডে স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। তো আপনারা চলে আসবেন কোথায়? আপনারা ডাইরেক্ট চলে আসবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে। এই যে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে চলে আসবেন। বেশ, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে আপনি স্ক্রল করুন, স্ক্রল করে এই যে টুলস, এখানে আসার পরে আপনারা এই যে টুলস রয়েছে এই টুলসে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমরা টুলসে ক্লিক করি। টুলসে ক্লিক করার পরে এখানে আপনারা দেখবেন এই যে লিস্ট রয়েছে, এখানে সব টুলসের লিস্ট রয়েছে। এখানে দেখবেন যে ভয়েস ট্রান্সলেশন বলে কোনো টুলস এসছে কিনা। যদি না আসে কোনো চিন্তা নেই, আপনার যদি এখানে চলে আসে কোনো সমস্যা নেই। যদি আপনার এখানে না আসে, এখানে যদি আপডেট না আসে, আপনারা এটা আরেক জায়গায় পাবেন। কি করবেন? আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে সার্চের একটা আইকন রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড লেখার পাশে, এখানে ক্লিক করবেন। তো আমরা এখানে জাস্ট ক্লিক করে দিলাম, ক্লিক করলাম। ক্লিক করার পর আসবেন এখানে এসে আপনি এই যে সার্চ বারে লিখবেন, এই যে দেখতে পাচ্ছেন ভয়েস ট্রান্সলেশন, আমি আগে সার্চ করে দিয়েছিলাম তাই এখন দেখাচ্ছে এটা। তো আপনারা এখানে সার্চ করবেন ভয়েস ট্রান্সলেশন, ঠিক আছে? এই একটা নতুন ফিচার এসেছে। এই নতুন যে ফিচার, এটা সুবিধা কি, এটা আমাদের কি লাভ হতে পারে, সব আমরা কিন্তু আজকের এই ভিডিওতে ডিটেলস জানবো। তো আপনারা এখানে জাস্ট সার্চ করবেন, সার্চ করলেই দেখবেন এই যে টুলসটা সেটা কিন্তু চলে আসবে, ঠিক আছে? তো তারপরে আপনারা এরপরে ক্লিক করবেন। ক্লিক করলেন, ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, learn how, no voice translation yet, turn on voice translation. দেখুন ভালো করে দেখতে পাচ্ছেন, turn on voice translation the next time you post. এখানে কি হবে, আপনি যখন কোনো কিছু পোস্ট করবেন সেটা আলাদা আলাদা ল্যাঙ্গুয়েজে সেটা হবে। অর্থাৎ আপনি বাংলায় বলছেন, যেমনটা ইউটিউবেও আছে ঠিক তেমনি ফেসবুকেও কিন্তু আপডেটটা চলে এসেছে। আপনি বাংলায় কথা বলছেন বা বাংলায় কোনো কন্টেন্ট বানাচ্ছেন, আপনার সেই কন্টেন্টটা কোনো বাইরের দেশের মানুষ যার কিনা যে মাদার টাং আছে সেটা হচ্ছে ইংলিশ, কিংবা কারোর মাদার টাং অন্য ভাষায় আছে, মাতৃভাষা অন্য কিছু, বাংলা ভাষা নয়, তো তার আপনার কন্টেন্টটা ভালো লাগছে, কিন্তু আপনার ল্যাঙ্গুয়েজ তো সে বুঝতে পারছে না, আপনার ভাষা সে বুঝতে পারছে না। এখন থেকে সে কিন্তু আপনার ভিডিও দেখবে, কারণ সে আপনার ভাষা বুঝতে পারবে। কেন বুঝতে পারবে? কারণ আপনি বাংলা ভাষায় বলুন বা যে ভাষাতেই আপনি ভিডিও বানান না কেন, আপনার সেই ভাষাটা এআই এর মাধ্যমে চেঞ্জ হয়ে যাবে। কেউ যদি হিন্দিতে দেখতে চায় তাহলে হিন্দিতেই আপনার ভিডিও দেখবে, কেউ যদি ইংরেজিতে দেখতে চায় তাহলে ইংরেজিতে দেখবে, কেউ যদি অন্য কোনো ভাষায় যে ভাষায় চায় সেই ভাষায় কিন্তু সে দেখতে পারবে। তাহলে কি এতে কিন্তু ভিউজ অনেক পরিমাণ বেড়ে যাবে। কি বললাম বুঝতে পেরেছেন? কারণ আগে বাংলা ভাষায় আপনার কন্টেন্ট যত ভালোই হোক, একমাত্র যারা বাঙালি, মানে যারা বাংলা ভাষায় কথা বলে তারা শুধু আপনার কন্টেন্ট দেখতো, যারা বাংলা ভাষা বোঝে না তারা তো আপনার কন্টেন্ট দেখবে না, যতই আপনার কন্টেন্ট ভালো হোক। এখন কি হবে, আপনার যদি কন্টেন্ট ভালো হয় তাহলে সেটা কিন্তু যেখান থেকে খুশি, মানে অল ওভার ওয়ার্ল্ড থেকে মানুষ দেখবে, তার মাতৃভাষা যাই হোক, বাংলা যদি নাও হয়, ইংলিশ হোক বা হিন্দি হোক বা যে কোনো মাতৃভাষা হোক, সে কিন্তু সেই ভাষায় আপনার ভিডিওটাকে ট্রান্সলেট করে নিতে পারবে। তো এর জন্য আপনাদের জাস্ট টার্ন অন করতে হবে ভয়েস যে ট্রান্সলেশন আছে, ঠিক আছে। এবার দেখুন এটা নতুন আপডেট এসছে, আস্তে আস্তে এটা রোল আউট হবে। আপনি না পেলে সার্চ করে দেখবেন, দেখবেন পেয়ে যাবেন। এবার এখানে দেখুন কি রয়েছে, লার্ন how রয়েছে, কিভাবে এটা কাজ করবে। তো আমরা জাস্ট এর উপরে ক্লিক করলাম, লার্ন how click করার পর দেখুন কি দেখাচ্ছে, help your reels and videos go global, যে আপনার রিলস এবং ভিডিও যেন পুরো অল ওভার ইন্ডিয়াতে চলে সেই চেষ্টা করুন। আপনি কিভাবে করবেন, এই যে turn on voice translation, voice translation turn করুন, টার্ন অন করুন, reach viewers in more language, মানে বেশি বেশি ভিউয়ার্সের কাছে আপনার কিন্তু তাহলে ভিডিও যাবে, ঠিক আছে। তাহলে ভিউজ নিয়ে আর কোনো চিন্তা নেই, আপনার কন্টেন্ট যদি ঠিকঠাক থাকে তাহলে ভিউজ 100% বেড়ে যাবে। এটা গেল। দ্বিতীয়ত ইনকাম, ইনকাম কি করে বাড়বে? ইনকামও বাড়বে। দেখুন এই যে ইনকামটা হয়, ফেসবুক যে অ্যাডের উপরে ইনকামটা দেয়, তো সেখানে কিন্তু একটা আরপিএম এর ব্যাপার থাকে। যেমন ইন্ডিয়া, বাংলাদেশ এইসব জায়গায় কিন্তু আরপিএম অনেক কম থাকে, পাকিস্তান আরপিএম কিন্তু কম থাকে, যে কারণে ইনকামটা কম হয়, আর্নিং কম হয়। কিন্তু যদি আপনার এই সেম ভিডিও আমেরিকা থেকে কেউ দেখে বা অন্য কোনো দেশ থেকে, উন্নত দেশ থেকে দেখে, সেখানে ইনকামটা কিন্তু ডবল হয়ে যাবে। তাহলে আপনার ভিডিও যদি ভালো হয়, আপনার কন্টেন্ট যদি ভালো হয়, সেটা আপনি বাংলায় বানিয়েছেন, সেই ভিডিওটা কেউ আমেরিকা থেকে দেখছে, ঠিক আছে, আমেরিকা থেকে দেখছে, কোন ভাষায় দেখছে? সে ইংরেজি ভাষায় দেখছে বা তার যা মাতৃভাষা সেই ভাষায় দেখছে, ঠিক আছে, এতে কোনো সমস্যা নেই, সেই ভাষায় সে দেখতে পারবে। ভিউজ বাড়লো, এতে ভিউজ বাড়লো, এবং যেহেতু সে আমেরিকা থেকে দেখছে, আর আমেরিকা থেকে যদি কোনো ভিউজ আসে সেখানে কিন্তু ইনকামটা অনেক অনেক বেশি হয়, মানে দ্বিগুণ তিনগুণ হয়ে যায়, এত ইনকাম হয় বেশি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই আপডেটটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো একটা ফিচার। এতদিনের একটা সমস্যার সমাধান হতে চলেছে প্রায়, আশা করছি ভিউজও বাড়বে এবং ইনকাম যেটা কম হচ্ছিল ফেসবুকে সেই নিয়ে আর কোনো চিন্তাই আপনাদের করতে হবে না, এবার ইনকামও বাড়তে চলেছে। আপনাদের কাজ একটাই, কন্টেন্টের কোয়ালিটি ঠিক রাখা।
যা খুশি কন্টেন্ট বানাবেন না, কারণ অল ওভার ওয়ার্ল্ড এবার আপনার কন্টেন্ট দেখবে, পুরো সারা বিশ্বের মানুষ আপনার কন্টেন্ট দেখবে। তাহলে কন্টেন্টটা অবশ্যই ভালো করুন, কন্টেন্টের কোয়ালিটি ঠিক করুন, তাহলে মানুষ কিন্তু দেখতে বাধ্য হবে আপনার ভিডিও। এবার দেখুন এটা আপনি কি করে করবেন। এখানে দেখুন একটা রয়েছে ট্রাই it, try it বলে একটা লেখা রয়েছে। আপনারা ট্রাই ইটে যখন ক্লিক করবেন, ট্রাই ইটে ক্লিক করার পর আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। গ্যালারি ওপেন হওয়ার পরে আপনি যদি রিল আপলোড করেন বা আপনি ভিডিও আপলোড করেন, তখন সেখানে কিন্তু একটা সেটিং দেখাবে। তো আপনি যদি চান যে ওইটার উপর আমি একটা আলাদা ডিটেলস ভিডিও বানিয়ে দিই যে কিভাবে ভয়েস ট্রান্সলেশন সঠিক ভাবে অন করতে হয়, তাহলে কমেন্টস করুন, আমি নিশ্চয়ই তার উপরে একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো। ওকে, সো এই ভিডিওটা এখানে শেষ করছি। এই আপডেটটা আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়, এইরকমই নতুন নতুন ভিডিওর যদি আপডেট পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।